আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সাতের ম্যাথগুলো। এখানে বলা আছে অধিবৃত্তের অসীম তটের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে অধিবৃত্তের কিন্তু অসীম তটের সূত্র পাইছিলাম এখানে কেমন, y equal to plus minus b by a x ছিল এখানে, এটা অল টাইম কিন্তু, বা এখানে আমাদের যে হচ্ছে ঢাল বিশিষ্ট সমীকরণ যেটা পাইছিলাম এখানে সরলরেখা, এই অসীম তট এবং ঢাল বিশিষ্ট সমীকরণ একই কথা এখানে। ওকে, তো এই বি মানে হচ্ছে আমাদের ওয়াই আর হচ্ছে এ মানে হচ্ছে এক্স, তার মানে কি কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর এখানে। ওকে, সিমিলারিটি আছে আর কি এখানে। তো দেখুন আমাদের এখানে এই 1 2 3 এই তিনটে মোটামুটি সিমিলার এখানে। এখানে উপকেন্দ্র দেওয়া আছে, উৎকেন্দ্রিকতা আছে, এবং এখানেও উপকেন্দ্র দেওয়া আছে, উৎকেন্দ্রিকতা আছে, এখানে উপকেন্দ্র আছে, উৎকেন্দ্রিকতা আছে এখানে। ওকে, তো আমরা প্রথমত এখানে দেখি যে 1 নম্বর ম্যাথটা দেখি এখানে 7-এর 1। তো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমত ওই ধরবো আর কি সমীকরণটা এখানে। ওকে, ধরি কি ধরবো এখানে, অধিবৃত্তের সমীকরণ, এখানে অধিবৃত্তের সমীকরণ। ওকে, কত হবে এখানে x square by a square. এখন একটা বিষয় আছে, দেখুন আমাদের এখানে কিন্তু আমাদের এর মানটা সামনে আছে, তার মানে এ সামনে থাকলে কি হবে সমীকরণ এরকম হয় যে x square by a square minus y square by b square is equal to 1। আর দেখুন আমাদের এখানে কি বিটা সামনে পরে আছে না, মানে এটা 0 এখানে, তার মানে লেখা যাবে এখানে y square by b square minus x square by a square equal to 1 এখানে। তার মানে দুটোর জন্য কিন্তু দুটো ভেরিয়েশন পাচ্ছি এখানে আলাদা আলাদা। আবার 1 এবং 3 তো সেম এখানে, মানে ওকে সেম মানে বলতে আমাদের এখানে মানগুলো একই আর কি আছে, তার মানে সবগুলো তো করে দেওয়ার দরকার নেই, তাই না? 1 এবং 3 তো দেওয়ার দরকার নেই, 1 করলে 3 এমনিতে হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে এখানে। এখন আমাদের অধিবৃত্তের সমীকরণ আমরা পেলাম এখানে, এই মানটা পেলাম এখানে। ওকে, তো x square by square y square by এখানে বি স্কোয়ার এখানে ইকুয়াল টু 1। এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দেবো, কারণ আমাদের এ এবং বি, আমাদের উদ্দেশ্য এ এবং বি মান বের করা। এখানে উপকেন্দ্রের দূরত্ব দেওয়া আছে না, দেখুন তো আমাদের এটা দেওয়া আছে, তো আমরা লিখবো যে এখানে যার উপকেন্দ্রের স্থানাঙ্ক প্লাস মাইনাস এই কমা 0 এখানে। ওকে, তো আমাদের এখানে এই উপকেন্দ্রের মান কিন্তু দেওয়া আছে, তো আমরা লিখতে পারবো না এখানে যে প্লাস মাইনাস এই কমা 0, আমি দুইভাবে দেখাচ্ছি এখানে, ইকুয়াল টু কি লেখা যাবে এখানে বলুন তো, প্লাস মাইনাস কত আছে এখানে 3 √3 কমা 0 লেখা যাবে এখানে। তার মানে এটা 0-এর সাথে 0 যদি ধরে তাহলে আমাদের এর সাথে এটা হবে না, তার মানে এখানে হচ্ছে কি এ is equal to কি লেখা যাবে এখানে 3 √3 লেখা যাবে এখানে, এটা হচ্ছে এ is equal to পেলাম এখানে। ওকে, আর একটা বিষয় এখানে আমরা লিখি এখানে, সেটা হচ্ছে আমাদের একটা মান দেওয়া আছে, দেখুন আমাদের উপকেন্দ্র দেওয়া আছে এখানে কত 3 √3 বাই 2 দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এখানে দেওয়া আছে, এটাকে আপনি চাইলে 2 নম্বর ইকুয়েশন দিতে পারেন। এখানে দেওয়া আছে উৎকেন্দ্রিকতা, হ্যাঁ উৎকেন্দ্রিকতা এখানে ই is equal to কত এখানে 3√3 বাই এখানে 2 এখানে। তো আমাদের এখানে a into 3√3 by এখানে 2 এখানে is equal to কত এখানে 3√3 এখানে। উপরে উপরে এটা কাটা যাবে কারণ এর নিচে কিছু একটা 1 আছে এখানে, তো আর আর গুণ করলে এ ইকুয়াল 2 পাবো এখানে। ওকে, তো এর মান কত পেলাম এখানে আমরা 2 পেলাম এখানে, যদিও একটু মাঝে মাঝে প্যাডটা খুব ডিস্টার্ব করে এখানে, এ ইকুয়াল 2 পেলাম এখানে। এর মান আমরা পেয়ে গেলাম এখানে। তো এর মান জানি, ইর মান জানি, বির মান বের করার কোনো ব্যাপার। তো আমরা এখানে করবো কি, এখানে উৎকেন্দ্রিকতা করবো, E is equal to root over 1 plus, যেহেতু এর মান বড় তাহলে a square by b square হবে এখানে। তো আমাদের এখানে 3√3 বাই 2 না, 3√3 বাই 2 এখানে, তো এর উপর একবার স্কোয়ার করলাম, বর্গ করলাম, তো 1 plus b square a square, a মানে কত 2 মানে 4 আর কি হবে এখানে। তো এখানে জাস্ট আমি এখান থেকে দেখাচ্ছি এখানে, তো 9 ইন্টু 3 এখানে, এখানে কত হবে 2 হবে এখানে, 4 হবে এখানে, এখানে 1 minus 1 plus b square by কত হবে এখানে 4 হবে এখানে। ওকে, তো এখানে 3 নং 27 হবে এখানে, এখানে 4 পাবো এখানে, এখানে লসাগু করবো 4 পাবো 1, এখানে 4 প্লাস বি স্কোয়ার পাবো এখানে। ওকে, লসাগু করলে তো 4 4 কাটা যাবে এখানে, তো বি স্কোয়ার ইকুয়াল টু 4টা পাশে মাইনাস হবে, তার মানে 24 হবে এখানে। তো এই বি স্কোয়ার মান কত পেলাম এখানে 24 হবে না কত হবে দেখুন তো আমাদের, ও 23 হবে এখানে, কারণ 27 থেকে 4 বাদ দিলে 23 হয় এখানে, 27 থেকে 4 বাদ দিলে 23 হবে এখানে। তার মানে লেখা যাবে না বি ইকুয়াল টু কি লেখা যাবে, রুটটার পাশে গেলে কি প্লাস মাইনাস রুট 23 লেখা যাবে এখানে। কারণ এখন কিন্তু এটা বর্গমূল্য মান না, যেটা আমাদের বড় করে কাজ করা যাবে, যেহেতু আমাদের বর্গমূল্য না, তার মানে স্কোয়ারটার পাশে প্লাস মাইনাস হয়ে যাবে এখানে। ওকে, তো এ এবং বি মান পেলাম। এখন আমাদের অসীম টটের সমীকরণ আমরা জানি এখানে, আমরা জানি অসীম টটের সমীকরণ, তাই না, অসীম টটের সমীকরণ, অসীম টক এর সমীকরণ, এটা কি বানান ঠিক আছে কিনা, অসীম টক টটের, হ্যাঁ টটের, এখানে কণা ট হবে এখানে, অসীম টটের সমীকরণ কত এখানে y equal to plus minus b by a into x এখানে, তাই না? তো মানগুলো বসাবো আমরা এখন, জাস্ট কাজ করলে হয়ে যাবে। Y equal to plus minus b মানেও তো প্লাস মাইনাস, তো প্লাস মাইনাস গুণ করলে কিন্তু প্লাস মাইনাস হবে এখানে কত, এখানে 2 ইন্টু 3 এখানে, আর এখানে 2 হবে ইন্টু এক্স। এটাই কিন্তু আমাদের অ্যান্সার এখানে, বা আপনি চাইলে আর আর গুণ করে দিয়ে করতে পারেন এখানে, যেমন 2y is equal to কি প্লাস মাইনাস 23x করা যাবে না এখানে, এটা হচ্ছে আমাদের করা যাবে এখানে। ওকে, এই আর কি ব্যাপার স্যাপার ছিল এখানে। এরপরে ম্যাথটা আমাদের দেখুন, আমাদের এখানেও উপকেন্দ্র দেওয়া আছে এখানে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। আমরা এখানেও সিমিলার ভাবে করবো এখানে, আমি জাস্ট একটু রাফলি দেখাচ্ছি এখানে, এত কিছু ডিটেলস করার দরকার নেই এখানে। আপনি প্রথম ম্যাথ আমি যেভাবে করলাম সেভাবে লিখবেন, যে একটা উপবৃত্তের সমীকরণ লিখবেন, এটা কেমন হবে x square by b square minus y square by কি হবে এ স্কোয়ার হবে। তো মানগুলো একটু ভাষাগত বিষয়গুলো একটু লিখবেন, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তারপর উপকেন্দ্র দেওয়া আছে কত এখানে, আমরা এর ক্ষেত্রে উপকেন্দ্র জানি কি এখানে 0, প্লাস মাইনাস বি, তাই না? এখানে 0, প্লাস মাইনাস বি এখানে। আর আমাদের উপকেন্দ্রের দূরত্ব দেওয়া আছে কিন্তু এখানে প্লাস মাইনাস 4 দেওয়া আছে এখানে, তার মানে লেখা যাবে এখানে বি is equal to 4 লেখা যাবে এখানে, কারণ এই যে প্লাস মাইনাস এটা মানে এটা লেখা যাবে না 0 কমা প্লাস মাইনাস 4 লেখা যাবে। তার মানে এখানে ইর মানটা কত আছে এখানে, ই ইকুয়াল টু কি 4 বাই বি লেখা যাবে এখানে। আর ইর মান কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, দেখুন আমাদের ইর মান দেওয়া আছে এখানে, দেওয়া আছে, লিখবেন যে দেওয়া আছে। আর এটা একটা করবেন, এটাকে একটা ইকুয়েশন দেবেন এখানে, এটাকে একটা ইকুয়েশন দেবেন এখানে, এই মানটাকে, এটাকে মনে করুন 2 নম্বর ইকুয়েশন দিলেন। তো দেওয়া আছে কি এখানে, দেওয়া আছে ইর মান দেওয়া আছে এখানে, ইর মান দেওয়া আছে 4/3 দেওয়া আছে এখানে, তো ই ইকুয়াল টু 4/3 এখানে। ওকে, ইর মানটা সমীকরণ 2 বসান এখানে, তো সমীকরণ 2 হতে পাবেন কি এখানে E 4 by B is equal to কত এখানে 4/3 is equal to 4 by B এখানে, মানে 4 4 কাটলে আমাদের কি হবে এখানে বি ইকুয়াল টু কত পাবো 3 পাবো এখানে। তো বির মান পাইলাম, আবার এখানে ইর মান জানি, তাহলে আমাদের এখানে কি এটা কিন্তু 4, আবার এটা অন্য কিছু মনে করবেন না। তাহলে আমাদের উৎকেন্দ্রিকতা বের করার কোনো ব্যাপার, মানে বি এর মান বের করার কোনো ব্যাপার না এখানে। তো লিখবো এখানে ই is equal to বা স্কোয়ার ইকুয়াল টু লেখা যাবে 1 plus B square by A square লেখা যাবে এখানে। তো এ স্কোয়ার মানে কত এখানে 4 মানে 16/9 হবে এখানে, 1 প্লাস এ স্কোয়ার মানে কত এখানে, এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের আচ্ছা এখানে বি স্কোয়ার বাই স্কোয়ার তো হবে না, এখানে A square by B square হবে এখানে, কারণ আমাদের এখানে বিটা এখানে বড়, বি স্কোয়ার বাই এ স্কোয়ার। তো এখানে 9 এখানে, এখানে কত হবে এ স্কোয়ার হবে এখানে, তো এখানে হচ্ছে আপনার 16/9 হবে এখানে, is equal 9, 9 plus square হবে এখানে। তো 9 9 কাটবেন এখানে, তাহলে কত হচ্ছে এখানে এ স্কোয়ার ইকুয়াল টু কত, 16 থেকে 9 বাদ দিলে কত হবে 7 হবে না, তার মানে এ স্কোয়ার মানে কত বললেন 7 পেলেন এখানে। আর বি স্কোয়ার এখানে বা লিখে লিখতে পারেন, বি স্কোয়ার ইকুয়াল 9 লিখতে পারেন এখানে, বা আমাদের লাগবে এ এবং বি লাগবে, তো এ এবং বি হলে কিন্তু আমরা কি অসীম ডট পেয়ে যাবো এখানে। তো এ পেলাম এবং বি, বা এখানে তুমি লিখতে পারেন এখানে A is equal to plus minus 7 লিখতে পারেন, √7 লেখা যাবে। তো এ এবং বি পেয়ে গেলাম এখানে। এখন আমরা অসীম তত্ত্বের যে সূত্র লিখি এখানে, তো সূত্র হবে এখানে y equal to plus minus, দেখুন আমাদের যখন যার মানটা যখন বড় হবে তখন সেটা নিচে যাবে এখানে, তার মানে এর মান বির মান যেহেতু বড় তার মানে বিটা নিচে যাবে এখানে, আর এটা আমাদের উপর থাকবে, আর এখানে এক্স থাকবে এখানে। মানগুলো বসায় দেন, বসায় দিয়ে ক্যালকুলেশন করেন তাহলে হয়ে যাবে এখানে y equal to plus minus a মানে কত এখানে √7 এখানে, প্লাস মাইনাস √7 তাই না, আর এখানে আমাদের বি মানে কত এখানে 3 এখানে, is equal to x এখানে। তো এটা আর কি বিষয় দিয়ে এখানে। তো আমাদের এই প্লাস মাইনাস দ্বারা প্লাস মাইনাস গুণ করলে প্লাস মাইনাস হবে, তার মানে লেখা যাবে এখানে y is equal to plus minus √7/3 x হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। আচ্ছা গেল এটা আমাদের। অ্যান্ড এরপর এটা কিন্তু বললাম তো আমাদের আগেরটার মতো হবে এখানে, কিন্তু এখানে জাস্ট একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে কি উপকেন্দ্রের দূরত্বটা দেওয়া আছে আমাদের কি দেখুন প্লাস মাইনাস 4, 2 দেওয়া আছে এখানে, তাই না, 3 নম্বর ম্যাথ যেটা দেওয়া আছে এখানে। উপকেন্দ্র দেওয়া আছে কত এখানে, উপকেন্দ্র কত দেওয়া আছে এখানে প্লাস মাইনাস 4, 2 না এখানে। তো এইটার ক্ষেত্রে জাস্ট ঝামেলা না, এটা আমাদের খুব ইজি ভাবে বের করা যাবে। তার মানে দুটো বিন্দু নেবেন এখানে, একটা 4, 2 নেবেন এখানে, আর একটা হচ্ছে -4, 2 হবে এখানে। ওকে, এদের মধ্যবর্তী দূরত্ব কত হবে, এটাই তো আমাদের কি 2a না, 2a একটু আগে আমি বললাম, এটা মানেই কত বলুন এখানে root over 4 plus 4 whole square plus কি 2 মাইনাস 2 হোল স্কোয়ার এখানে, তার মানে 4 4 8, তার মানে কত হবে এখানে 8 হবে এখানে 2a এখানে, বা আমাদের এখানে এই এ কাটলে এ ইকুয়াল কত হবে এখানে 4 পাবো এখানে। ওকে, এর মানটা কত পেলাম 4 পেলাম এখানে। তো এর মান 4 পেলে আমাদের এখানে এর মানটা দেওয়া আছে 2 দেওয়া আছে এখানে, সরি এর মানটা দেওয়া 2 দেওয়া আছে এখানে। তো আমি এখানে ই ইকুয়াল টু যেহেতু আমাদের 2 দেওয়া আছে এখানে, তো এই মানটা বসালে কিন্তু আমাদের অ্যান্সার শেষ হচ্ছে এখানে। তো a into 2 into 4, তার মানে এটা কাটলে কত হবে 2 হবে এখানে, তার মানে এ ইকুয়াল টু কত হবে 2 পাবো এখানে। তো এর মান পাবো, এর মান জানি, বির মান বের করার কোনো ব্যাপার না, কারণ আমার সূত্র জানি কি এখানে, আমাদের সূত্র কি আছে এখানে ই is equal to আমরা কি জানি root over 1 plus b square by কিন্তু স্কোয়ার এখানে। ওকে, এটা আমরা এখানে সূত্র জানি এখানে। ওকে, এখন এটা আমি কেন লিখলাম, কারণ আমাদের এখানে দেখুন আমাদের এই এর মানটা কিন্তু আমাদের প্লাস মাইনাস, তার মানে যেটা প্লাস মাইনাস সেটা বড় এখানে, তার মানে এ বড় এখানে। এখান থেকে আমাদের ইর মানটা কত এখানে 2, তার মানে এখানে 4 হবে স্কোয়ার করলে 1 প্লাস বি স্কোয়ার আর স্কোয়ার এখানে 4 হবে এখানে। ওকে, তো এই তো আমাদের ব্যাপার স্যাপার। এখন ক্যালকুলেশন করবেন এখানে, জাস্ট আপনার বিষয় এখানে ক্যালকুলেটরটা মানে ক্যালকুলেশন করাটা আর কি। এখানে 1 4 করলে 3 হবে এখানে, এখানে কত বি স্কোয়ার বাই 4 হবে এখানে। তার মানে এখানে বি স্কোয়ার করলে কত হবে এখানে 4 ইন্টু 3 হবে এখানে, বা বি করলে কত হবে এখানে প্লাস মাইনাস 2 √3 হবে এখানে, এটা হচ্ছে বির মান এখানে। তো অসীম তটের সূত্র আগের মতো করে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে plus minus b by a এখানে। ওকে, এটা না আমাদের সমীকরণ এখানে, তো এটা আমাদের করলে এটা এক্স হবে এখানে, তার মানে y equal to plus minus b মানে কত এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস গুণ করে প্লাস মাইনাস হবে 2 √3, এ মানে কত 2 এখানে, আর এখানে এক্স করলাম। তো 2 2 কাটলে আমাদের কি হবে এখানে y equal to plus minus √3 x হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে ভাই এখানে এ আর কি বিষয় দিই, কিন্তু আমাদের এখানে আর কিছু বিষয় বলা আছে কিনা দেখুন তো। আমাদের এখান থেকে আমরা একটা জিনিস পাবো, সেটা হচ্ছে কি দেখুন আমি যাকে এক্স বলছি সে কিন্তু এক্স না, আবার যাকে ওয়াই বলছি সে কিন্তু ওয়াই না এখানে। তো এই মানগুলো আমাদের জাস্ট এটা একটু বুঝতে হবে এখানে। আগে আমাদের এখানে উপকেন্দ্র এরকম ছিল যে প্লাস মাইনাস এই কমা 0 ছিল, বা এখানে 0 কমা প্লাস মাইনাস বি ছিল, তাই না? তো এই জন্য আমাদের কোনো ঝামেলা হয়নি কিন্তু এখানে। কিন্তু আমাদের এবার কিন্তু ঝামেলা হচ্ছে এখানে। এবার কি ঝামেলা হচ্ছে এখানে, এখানে দেখি একটা আমরা কি ঝামেলা হচ্ছে এখানে। আমরা এখানে যদি এই অধিবৃত্তের কেন্দ্রটা বের করি এখানে, তো কেন্দ্র বের করলে দেখা যাবে আমাদের এখানে ওয়াই এর মান দেখুন আমাদের এই যে মানটা এখানে, এই যে আমাদের যেখানে 2 যে মানটা আছে এখানে কিন্তু ওয়াই এর মান 2। এই ওয়াই এর মান 2 কখন হচ্ছে বলুন তো এখানে, যখন আমি এখানে y minus 2 equal to 0 করবো এখানে, তখন 2 হচ্ছে ওয়াই এর মান, তাই না? তার মানে আমাদের এই বিন্দুর স্থানাঙ্ক কত এখানে y minus 2, মানে ধরবো এখানে y equal to y minus 2 এখানে এই মানটা কি, তাই না? তো y equal to y minus 2 ধরলেই তখনই তো আমাদের এই মানটা হচ্ছে এখানে, তার মানে কিন্তু y এর মান কিন্তু y minus 2 এখানে। ওকে, তার মানে এই যে আমাদের y মান যেটা পাচ্ছি এখানে সেটা কিন্তু y না এখানে, সেটা হচ্ছে y minus 2 এখানে। কারণ এটা আমাদের কি হবে এখানে y minus 2 is equal to কত প্লাস মাইনাস √3 x। মানে ব্যাপারটা যদি না বোঝেন তাহলে আরেকবার বলতেছি এখানে দেখুন আমাদের এখানে যে বিন্দুটা দেওয়া আছে এখানে, এটা আমাদের 2 প্লাস মাইনাস 4, 2 দেওয়া আছে এখানে। তো প্লাস মাইনাস 4 এর কোনো যায় আসে না এখানে, জাস্ট আমাদের সমস্যা হচ্ছে এটা আর কি, 2 নিয়ে এখানে 2টাকে আমরা কিভাবে রিমুভ করবো এখানে। তো আমরা কিন্তু পড়ছিলাম এখানে প্লাস মাইনাস এই কমা 0 পড়ছিলাম, তাই না? যখন 0 পড়ছিলাম তখন ওয়াই এর মান 0 ছিল এখানে, বা ক্যাপিটাল ওয়াই ইকুয়াল 0 ছিল। কিন্তু যখন আমাদের 2 আসবে, কোনো একটা মান আসবে এখানে, তখন ওয়াই আর এখানে 0 থাকবে না, তখন আমাদের কি ওয়াইটা হবে কি এখানে y minus 2 equal to capital Y হবে এখানে। কারণ এই মানটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে এখানে, কারণ এখানে প্লাস দিলে মানটা সাইড করলে কি হবে এখানে মাইনাস হয়ে যাবে, ওকে, বা মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে এখানে। তো আমাদের এখানে এই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে এই মানটা যখন 0 ধরবো, এখানে কেন্দ্রের মান 0 ধরবো, তখন আমাদের y minus 2 equal 0 হবে এখানে, বা y equal 2 পাবো এখানে। তো এই তখনই আমাদের y মান 2 আসবে এখানে। তার মানে y মানে যাকে আমি y বললাম সে y না, সে হচ্ছে কি y minus 2 এখানে। তো এই মানটা এখানে আপনাকে বসাতে মাস্ট বিটা মনে রাখতে হবে এখানে। হ্যাঁ, এরকম ম্যাথ কিন্তু অনেক সময় ভুল করে মানুষ, সো আমরা ভুল করবো না ইনশাল্লাহ, আমরা জাস্ট এগুলো একটু বুঝে শুনে করবো আর কি। এরপর আমাদের দেখুন আমাদের এই সেম ম্যাথটা আমাদের দেওয়া আছে এখানে, উপকেন্দ্র দেওয়া আছে এখানে এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। তো আপনাকে করতে হবে এখানেও সেম ভাবে করতে হবে, একদম সিমিলার হতে করতে হবে এখানে। হ্যাঁ, করে আপনি করবেন কি এখানে এই ম্যাথটা সলিউশন করবেন। যখন আমাদের এখানে কি আছে এখানে 4, 2 দেওয়া আছে এবং কি 8, 2 দেওয়া আছে এখানে, তাই না? দুটো আমাদের উপকেন্দ্রের দূরত্ব দেওয়া আছে। তো আমরা করবো কি উপকেন্দ্রিক দূরত্ব বের করবো এখানে। এটা হচ্ছে কত নম্বর, 5 নাম্বার এখানে, না সরি 4 নাম্বার এখানে। আমরা এখান থেকে উপকেন্দ্রিক দূরত্ব বের করবো এখানে। আচ্ছা, তো আমাদের 4 নাম্বার ভিআই নাম্বার এখানে। তো আমাদের মানগুলো কি কি দেওয়া আছে এখানে, এখানে মানগুলো আছে 4, 2 8, 2 এখানে 4, 2 আর আছে 8, 2। তো এটার দূরত্ব কত হবে এখানে, এটার দূরত্ব আমাদের এই 2 এই, তাই না? এর সূত্র হচ্ছে কি 8 minus 4 whole square plus 4 minus 2 whole square এখানে। তো 4-এর উপরে স্কোয়ার প্লাস 2-এর উপরে স্কোয়ার এখানে, 4 4 16, 2 দুগুণে 4 মানে 20 হবে এখানে। মানে 20 কত পেলাম এখানে, কার মান পেলাম এখানে, এই যে আমাদের এখানে উপকেন্দ্রতার দূরত্বের মানটা পেলাম এখানে 20 পেলাম এখানে। তো আমাদের এখানে কি 4-এ কি কিছু বলা আছে নাকি দেখি, আমাদের কোনো হিন্টস দেওয়া আছে নাকি? ও উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে, হ্যাঁ উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। তার মানে এখানে এটা কি ঠিক আছে, এটা আমাদের 4 4 4 16, 4 4 16 হবে এখানে। আর হচ্ছে আপনার এখানে যে মানটা পাবো এখানে, ও এটা 2 মাইনাস 2, এটা 4 মাইনাস 4 না তো এখানে, এটা তো আমাদের 2 মাইনাস 2, এটা এই জন্য তো ঝামেলা মনে হচ্ছিল এখানে, এটা 2 এখানে। হ্যাঁ তো এটা তো আচ্ছা আমি কি কোনো মিস্টেক করছি কোনো হবে? আমরা তো এখানে লিখতেই ভুল করছি, এখানে আমার দূরত্ব লিখতেই ভুল করছি এখানে। সেটা হচ্ছে আমাদের কেমন ভুল, দেখুন আমাদের এখানে 8 মাইনাস 4 হোল স্কোয়ার সমস্যা নেই, প্লাস 2 মাইনাস 2 আর কি হবে। হ্যাঁ তার মানে এখানে 2 a is equal কত হবে এখানে, এটা 4 মানে 4 থাকবে এখানে মোটমাট। তার মানে a is equal কত পাবো এখানে, 2 পাবো এখানে। তার মানে ইর মানটা দেওয়া আছে কত এখানে, 2 দেওয়া আছে, তাই না? ইর মান যদি আপনি 2 নেন তাহলে আমাদের কি এ is equal to কত এখানে 1 হবে এখানে, কারণ এর মানটা 2 হলে আমাদের এর মানটা কি হবে এখানে 1 হবে এখানে। এর মান জানি এর মান জানি, তার মানে এখানে বির মান বের করা যাবে না, তাহলে স্কোয়ার করলে 1 plus b square by square লেখা যাবে এখানে। ওকে, ই মানে হচ্ছে 2 মানে 4 হবে এখানে, is equal to 1 plus b square এখানে, এটা মানে 1 আর কি। হ্যাঁ, তাহলে বি ইকুয়াল টু কত হবে এখানে, এই একটাই পাশে মাইনাস হবে, তার মানে 3 হবে এখানে। তাহলে আমাদের বি ইকুয়াল টু কত হবে এখানে, প্লাস মাইনাস √3 হবে এখানে। তো বির মানটা পেলাম প্লাস মাইনাস √3 পেলাম এখানে। এখন অধিবৃত্তের কেন্দ্র কত হবে এখানে, কেন্দ্র নির্ণয়ের একটা সূত্র বলি আমি আপনাকে। তো আপনার এখানে জাস্ট অ্যাভারেজ মানটা হচ্ছে কেন্দ্র এখানে, মানে ব্যাপারটা যে এরকম যে অধিবৃত্ত এরকম না, তো এর উপকেন্দ্র দেওয়া আছে এখানে, এই যাতে মনে করুন দেওয়া আছে এখানে কত, মনে করুন 4, 2 দেওয়া আছে সাপোজ, যদিও মাইনাস হবে না এখানে, মানে ওয়াই অক্ষের এদিকে হবে, মানে এই ওয়াই অক্ষটা আমাদের এদিকে হবে আর কি এখানে, এটা হচ্ছে ওয়াই অক্ষ হবে। আর এখানে আমাদের দেওয়া আছে কত মনে করুন এখানে 8, 2 দেওয়া আছে এখানে। ওকে, তার মানে এর কেন্দ্র কত, এই কেন্দ্র কিন্তু মধ্যবিন্দু এখানে, এই যে, তার মানে এই দুটোর মধ্যবিন্দু করলে আমাদের কেন্দ্র পাবো এখানে। মধ্যবিন্দু 4 + 8 বাই এখানে 2, 2 + 2 বাই 2 এখানে। ওকে, তার মানে কত হচ্ছে এখানে 4 + 8 মানে 12 বাই 2 মানে 6 কমা এখানে কত 2 আর কি। 6, 2 মানে কি বলতো আমাদের, 6, 2 মানে হচ্ছে আমাদের x minus 6 equal to 0, আর 2 মানে কি এখানে y minus 2 equal to 0 এখানে। ওকে, তো এই মানটা আমরা পাবো এখানে। তার মানে এই ক্ষেত্রেও আমরা এখানে x এর মানটা x বলবো না, এখানে বলবো যে এখানে capital X equal to x minus 6 বলবো এবং ক্যাপিটাল y equal to কি বলবো y minus 2 বলবো এখানে। ওকে, সিমিলার হতে কিন্তু আপনি আগেরটাতে যে কেন্দ্র বের করতেন তাও কিন্তু হতো, সমস্যা নেই। এখানে আপনি যেখানে কেন্দ্র বের করতেন মনে করুন এখানে 4 minus 4, 4 minus 4 by 2 এখানে করলেন, আর এখানে 2 + 2 করে 2 করলেন, তার মানে কত হচ্ছে এখানে, এটা শূন্য হবে, এখানে কত হচ্ছে 2 হচ্ছে কিন্তু। তার মানে এখানে এই যে জাস্ট ওয়াই এর মানটা থাকতেছে আর এক্স এর মান থাকতেছে না কিন্তু এখানে। ওকে, এভাবে কিন্তু আমরা কাজগুলো করি এখানে। এখন আমরা এভাবে করে মানটা এখানে পাবো, বির মানটা পাবো। তো আমাদের সমীকরণ কি এখানে, সমীকরণ হচ্ছে আমাদের এখানে y equal to বা এখানে ক্যাপিটাল ওয়াই ধরবো এখানে, অসীমটা তো শুধু y equal to plus minus b by a into হচ্ছে ক্যাপিটাল এক্স। ওয়াই মানে কত এখানে, ওয়াই মানে হচ্ছে আমাদের এখানে y minus 6, y minus 2, sorry y minus 2, আর হচ্ছে আমাদের এখানে এক্স মানে কত এখানে x minus 6 plus minus b মানে কত এখানে √3, আর হচ্ছে আমাদের এ মানে কত 1 এখানে, এখানে হচ্ছে এটা হচ্ছে x minus 6 এখানে। ওকে, এরপর মানগুলো এভাবে রাখবেন এখানে y minus 2 করবেন এখানে, প্লাস মাইনাস করবেন এখানে √3 করবেন, আর এখানে কি x minus 6 করবেন এখানে। এটা হচ্ছে আমাদের অসীম সমীকরণ আর কি এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এরপরে আমাদের দেখুন কি বলছে, 16 y square 9 x square equal to 144, এটার আমাদের অসীম সমীকরণ বের করতে বলছে। এটা অনেক তো সিম্পল ম্যাথ এখানে, হ্যাঁ, এটা তো আসলে অত বেশি হার্ড জিনিস না, এটা আমি আপনারা নিজেরাই পারবেন এখানে। তো এটা আপনি ও আরেকটা বিষয় আছে এখানে যে 25 y square 9 x square 200 y 36 x, আর এখানে কি আমাদের এখানে 140 দেওয়া আছে এখানে। তো আগের মতো করে এই ম্যাথটাকে একটু জাস্ট কি করবেন মডিফাই করবেন এখানে অনেকগুলো। তো আমাদের এখানে জাস্ট একটু ম্যাথটা করার বিষয় এখানে, এটা করে দিতে হবে এখানে হালকা করে। এখানে আছে কত মান কত এখানে, এটা আপনার হচ্ছে ভি নাম্বার, কি আছে এখানে 25 ওয়াই স্কোয়ার, তাই না? তার মানে 9x square আছে এখানে, তারপর আছে আপনার 200 ওয়াই আছে এখানে, তারপর এখানে কি প্লাস 6x আছে এখানে, 6 না 36x আছে, হ্যাঁ 36x আছে, আর এখানে কত আছে 140 এখানে। তো ওয়াই গুলোকে আগে কমন নেন, তাহলে কি 25 যদি কমন নেন তাহলে কি ওয়াই স্কোয়ার এখানে থাকবে, আর এখানে দেখুন 4 25 100, তার মানে এখানে 4y হবে এখানে। আবার এখানে না মাইনাস যদি 9 কমন নেন এখানে তাহলে এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস কি 4 নং 36 না 4x হবে এখানে। আর এই পাশে আমি এটা প্লাস করে দিলাম এখানে, ভেরি সিম্পল ম্যাথ। এখানে 2 5 এখানে y square plus 2 into y into 2 হবে এখানে, প্লাস 4 হবে এখানে, কারণ 2 এর পর স্কোয়ার করবো এখানে, মাইনাস এখানে x square minus 2 into x into 2 into plus 2 এর পর স্কোয়ার, এখানে 140 না। আর দেখুন তো আমাদের এখানে কত আরো যোগ হবে এখানে, এখানে যোগ হবে আপনার এই 25 ইন্টু 4 মানে 100 যোগ হবে এখানে, মাইনাস হবে কত এখানে, এই এটা 9 তো নাকি, 4 নং 36 মাইনাস হবে এখানে। তার মানে যেটা পাচ্ছেন এখানে সেটা হচ্ছে 25 y plus 2 whole square পাবেন এখানে, মাইনাস 9 পাবেন এখানে, x minus 2 whole square পাবেন এখানে কত 140 100 মানে 240 থেকে 36 বাদ দিলে কত হবে এখানে, 240 থেকে 36 বাদ দিলে আচ্ছা এখানে কি কোনো মান টান গুণ করতে কোনো ঝামেলা টামলা হয়েছে না দেখুন তো এখানে। আচ্ছা এখানে হচ্ছে আপনার 2 দুগুণে 4 না, ও 4 25 তাই না এখানে, ও নো এটা তো আমি একটু মিস্টেক করছি, এটা আপনার হচ্ছে 8 হবে এখানে, কারণ 8 25 100 এখানে 8 মানে কি 4 হবে এখানে, মানে 4 এর প্রেস করা আর কি এখানে। ওকে 4 4 16, 4 16 কত হবে, 16 আর হচ্ছে 25 গুণ করলে কত হবে এখানে 400 না, এখানে 16 16 25 400 তাই না, 8 25 200 16 400 হবে, তার মানে এটা হচ্ছে 400 আর কি হবে এটা। 400 540 থেকে 36 বাদ দিলে কত হবে এখানে 504 হবে এখানে। ওকে এটা হচ্ছে আপনার 504 হলো এখানে। ওকে অ্যান্ড আমাদের এখানে এই কাজটা আমি করে দিলে আমাদের এখানে এই 25 দ্বারা এটাকে ভাগ করা যাবে। তো আমি এখানে ওয়াই প্লাস এখানে 2 না 4 হবে এখানে, y plus 4 whole square এখানে কি 25 বাই কত এখানে 504 থাকবে, মাইনাস এখানে কি 9x minus 2 হবে এখানে হোল স্কোয়ার হবে এখানে, আর এখানে কত হবে এই 504 হবে এখানে, ইকুয়াল টু 1 হবে এখানে। এখন আপনি এটাকে জাস্ট ক্যালকুলেশন করেন, আমাদের এখানে এটা দিয়ে এটা কাটলে দেখা যাচ্ছে আপনার 56 পাবেন এখানে, আর এটাকে যাচ্ছে না মানে কি এখানে ওয়াই প্লাস 4 লেখে হোল স্কোয়ার করবেন এখানে, আর এখানে কি 504 বাই কত 25 করবেন এখানে। ওকে আর মাইনাস কত হবে এখানে x minus 2 whole square by কত 56 করবেন এখানে, পরে 1 করবেন এখানে। এখন আমাদের এখানে এ এবং বির মান কিন্তু ইজিলি পাবেন এখানে। তো এখানে এ স্কোয়ার মান যদি এটা বড় করবেন আর এ মানে সিঙ্গেল করবেন এখানে, করে জাস্ট এখন অসীম তত্ত্বের সূত্রগুলো বের করবেন এখানে। ওকে তাহলে আমাদের অসীম তত্ত্বের সূত্র জানো কি এখানে সূত্র হচ্ছে আপনার এখানে এই মানগুলো জাস্ট ক্যালকুলেশন করবেন এখন। হ্যাঁ, তো আপনার হচ্ছে y is equal to plus minus b by a into x এখানে। যাকে আপনি ওয়াই বলেন সে কিন্তু ওয়াই না, সে হচ্ছে ওয়াই প্লাস 4 এখানে। আপনি লিখবেন যে ওয়াই প্লাস 4 লিখবেন এখানে, আমি জাস্ট এখানে করতেছি ওয়াই প্লাস 4, মানে আমি অন্যটা কালার দিয়ে করতে তাহলে বেটার হবে এখানে বুঝতে। আচ্ছা, এখানে ওয়াই প্লাস 4 তাই না, ওয়াই প্লাস 4 এখানে is equal to plus minus b মানে কত এখানে, বি মানে হচ্ছে আপনার 504 বাই কত 25, আর হচ্ছে আমাদের এ মানে কত 56 এখানে, আর ইন্টু এক্স মানে কত এখানে এক্স মাইনাস 2 এখানে। তো এই মানগুলো এখন বসাবেন, এখন ক্যালকুলেশন করবেন এখানে y plus 4 is equal to plus minus, okay, এই 504 বাই কত 25 ইন্টু এখানে নিচে 1 মানে 1 বাই 56 হবে এখানে, আর এক্স মাইনাস 2 হবে এখানে। ওকে, এখন ক্যালকুলেশন করুন আমাদের 56কে এটা কত বাজাচ্ছে এখানে, এই 56কে আপনি যে ভাগ করেন দেখবেন যে হচ্ছে আপনার এটা হচ্ছে 9 বাজাবে এখানে, আর 3 তিরিকে 9, 5 5 25 এখানে। ওকে, তো এই কাজটা করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান এখানে। মানে আচ্ছা, আমি এখানে এটাকে এভাবে করা যাবে কিনা দেখুন তো, 56 এখানে 9 দিয়ে কাটলাম, আর এখানে আমাদের এটাকে 2 দিয়ে কাটলাম, মানে আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আমি এখানে 56 বাই কত আছে বলুন তো, 25 আসছে না, তো 56 বাই 25কে আপনি যে 56 মানে 56 সরি 504 বাই কত এখানে 25, এটাকে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন এখানে যে হচ্ছে আপনার 6 রুট 14 বাই কত এখানে 5 লিখে স্কোয়ার করতে পারেন এখানে। মানে এটা ক্যালকুলেশন করে দেখবেন যে 6 6 36 এখানে 36 ইন্টু 14 বাই কত এখানে, এখানে তো 25 হবে এখানে। ওকে, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের সেম মানটা এখানে আসছে এখানে। তো আপনি এভাবে করেও রাখতে পারেন এখানে মানটা, যদি আপনার যদি এভাবে পেইন মনে হয় জাস্ট এটা ক্যালকুলেশন না করেই জাস্ট এভাবে আর আর গুণ করে দেবেন এখানে। ওকে, আমার ম্যাথমেটিক্সে অনেক সময় ক্যালকুলেশনে ভুল হয়ে যায়, তো এই জন্য আসলে কোনো কমেন্ট করার দরকার নেই, কারণ ক্যালকুলেশন ভুল হতেই পারে এখানে, এটা স্বাভাবিক বিষয়। আপনি করবেন কি এখান থেকে যদি আমাদের কোনো মানে মিস্টেক হয় বা এভাবে রাখে দেবেন এখানে, এভাবে রাখলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এরপর আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে আপনার আরেকটা ম্যাথ আছে এখানে, এই যে এই ম্যাথটা আর কি, 16 y square 9 x square আর 144 এখানে। হ্যাঁ, 16 নাকি এখানে, হ্যাঁ 16 y square minus 9 x square এখানে কত এখানে 144 এখানে। এটা খুবই সিম্পল, 16 ওয়াই স্কোয়ার বাই কত এখানে 144 হবে এখানে, মাইনাস কত 9 এক্স স্কোয়ার বাই কত হবে এখানে 144 হবে এখানে, ইকুয়াল টু 1 হবে এখানে। তো এখন আপনি এখানে এই 16 এটা থেকে ভাগ করলে কত হবে এখানে 9 বার যাবে, এটাকে ভাগ করলে কত হবে 16 বার যাবে এখানে, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল কি 3-এর উপরে স্কোয়ার করা যাবে মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল কি 4-এর উপরে স্কোয়ার করা যাবে ইকুয়াল টু 1 এখানে। তাহলে এ মানে কত এখানে, এ মানে হচ্ছে আমাদের 4, আর বি মানে কত এখানে, বি মানে 3 এখানে। ওকে, অসীম টাটের সূত্র তো আমাদের সিম্পল এখানে, তো এখানে সেম ভাবে করবেন এখানে y equal to plus minus কি এখানে এ বাই বি এখানে, কারণ আমাদের এখানে বুঝছেন তো মনে হয়, কারণ আমাদের এর মানটা বড় এখানে। ওকে, তো যার মানটা বড় আমরা কিন্তু তাকে কিন্তু কোথায় রাখি বলুন তো, উপরে রাখি এখানে। আচ্ছা, কারণ মানটা বসালে আমাদের